আমরা এখানে দেখতে পাচ্ছি এফজেড এম ভার্সন টু, যে গাড়িটি কিনা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে শোরুম কন্ডিশন। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। ভাই গাড়িটা কি আপনার?
হ্যাঁ জি ভাই।
গাড়িটা কি আপনার? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আলমডাঙ্গার প্রাণ বিখ্যাত মোটরসাইকেল হাটে। চলুন দেখেন এখানে কি কি ধরনের বাইক পাওয়া যায়, বাইকের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি এফজেড এম ভার্সন টু, যে গাড়িটি কিনা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে শোরুম কন্ডিশন। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। ভাই গাড়িটা কি আপনার?
হ্যাঁ জি ভাই,
গাড়িটা কি আপনার? এটা কত সালের মডেল ভাই?
এটা বাইশের মডেল ভাই।
বাইশের মডেল। গাড়িটা তো খুবই কম কিলো চলছে মনে হচ্ছে না?
জি ভাই, পাঁচ হাজার সামথিং আছে।
আপনারা দেখেন টায়ারের রাবারগুলো কিন্তু এখনো সম্পূর্ণ প্রায় রয়ে গেছে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। ট্যাঙ্কি বলেন বা কোথাও কোনো দাগ নাই। গাড়িটা লাইসেন্সের কি অবস্থা ভাই?
ফুল টাকার গাড়ি ভাই, ট্রেন নাম্বার,
CHUADANGA নাম্বার। এটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
হ্যাঁ এটা এটা দাম রয়েছে দুই লক্ষ পঁচিশ ভাই।
এটার দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আর দামাদারিতে সুযোগ আছে না?
হ্যাঁ অবশ্যই বাংলাদেশ।
দামাদারির সুযোগ আছে। যারা ফ্রেশ কন্ডিশনের শোরুম কন্ডিশনের একটা গাড়ি পাচ্ছেন এফজেড ভার্সন টু, তারা এই গাড়িটা দেখতে পারেন। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। আমরা মাসে দেখতে পাচ্ছি। আমরা এখানে একটা মনোটন দেখতে পাচ্ছি। মনোটনটার দাম দেওয়া হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা এবং দামাদারের সুযোগ আছে। এটা ঝিনাইদহ নাম্বার। যারা মনোটন চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা আগের মডেল হিসাবে অনেক ফ্রেশ আছে, তারা দেখে বুঝতে পারছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি pulsar সিঙ্গেল ডিস্ক, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যদি কতগুলো চলছে আপনাদের একটা দেখানোর চেষ্টা করি। গাড়িটা চলছে ছয় হাজার আটশো পনেরো কিলোমিটার। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা খুবই ফ্রেশ আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং এই গাড়িটা ব্যাংক অফ অবস্থায় আছে, এখনও ফাইল জমা হয় নাই। তারা এই ধরনের গাড়ি থাকতো তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা এবং দামাদের সুযোগ আছে। তারা এই ধরনের গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন যে গাড়িটা কতটা ফ্রেশ। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।